সেনাপতি ছাড়া যুদ্ধ জয় অসম্ভব, ফেসবুকে পরপর পোস্ট নবীন তৃণমূলীদের। নবীন না প্রবীণ তা নিয়ে তৃণমূলের অন্দরে বেশ কয়েকদিন ধরেই তুতু ম্যায় ম্যায়। দলনেত্রী অবশ্য স্পষ্ট বার্তা দিয়ে বলে রেখেছেন তার নতুন চাল পুরনো চাল দুই দরকার, কিন্তু এরপরও বিতর্ক পিছু ছাড়ছে না। দলের প্রথম সারির নেতাদের একের পর এক মন্তব্য জোর বিতর্ক তৈরি করে। কুণাল ঘোষ যেমন প্রশ্নই তুলে দিয়েছিলেন, তাহলে কি পুরনো বলতে তিন চারজন শুধু? যদিও সেই বিতর্কের মাঝেই আজ আবার কুণাল ঘোষ বলেন trinamool ঐক্যবদ্ধ এবং তৃণমূলে মমতা শেষ কথা। আর তারপরেই তৃণমূলের নবীন প্রজন্মের নেতা নেত্রীদের একাংশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করেছেন কালো ব্যাকগ্রাউন্ডের উপর লেখা, সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা অসম্ভব। প্রয়াত সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে থেকে শুরু করে তৃণমূলের অন্যতম মুখপাত্র ঋজু দত্ত, যুব তৃণমূলের হাওড়া জেলা সভাপতি কৈলাস মিশ্র সহ আরও অনেকেই এমন পোস্ট শেয়ার করেছেন নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। প্রত্যেকেরই শেয়ার করা ছবিতে একই লেখা। সেই পোস্টগুলিতে লাইক কমেন্টও পড়ছে ঝড়ের গতিতে। আর এই নিয়েই নতুন গল্পের সন্ধান পাচ্ছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।